আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আমি দুইটা মেডিসিন প্রয়োগ করব, যে আমার মুরগ যেগুলো আছে ওইগুলার জ্বর হয়েছে, তার সঙ্গে ওরা একটু কাশি দিচ্ছে, সেজন্য আমি ভেটেরিনারি হসপিটাল গিয়েছিলাম। তখন ওইখান থেকে ডক্টরের পরামর্শ নিয়ে তারপর ডক্টর আমাকে দুটি মেডিসিন দিয়েছে, বিমারেল বলে একটি, যেটা বলেছে 100টা মুরগের মধ্যে 10 ml করে দেওয়ার জন্য। তো এই যে সিরিঞ্জটা আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন, ওটা 5 ml এর সিরিঞ্জ। তো এটা দিয়ে আমি দুই সিরিঞ্জ দেব, দুই সিরিঞ্জ থেকে একটু বেশি দেব, যেহেতু আমার এখানে মুরগ প্রায় 130টির মতো আছে। তো 100-র মধ্যে এক সিরিঞ্জ আর আরও 30টির মধ্যে হাফ সিরিঞ্জ দিয়ে তারপর আমি ওইগুলা ঠিক করে নিয়েছি। এবং আমাকে এই যে লেক্সিন পাউডারটাও দিয়েছিল, তো আমি ভাবলাম আলোক যে আরও 20টার মতো মুরগ আছে ওইগুলাকে এই 5 লিটার জলের মধ্যে দিয়ে তারপর ওদেরকে খাবার দেব। তো আমি ওইগুলা কিভাবে প্রস্তুত করছি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যে এই যে দেখেন আপনারা, আমি সুন্দরভাবে ওইগুলা জলের মধ্যে দিয়ে তারপর একটি মগ হাতে নিয়ে ওইটা দিয়ে নাড়াচাড়া করে তারপর ওইগুলা আমি যে ডিঙ্কার যেগুলো আছে ওইগুলা দিয়ে তারপর এখানে নিয়ে বসিয়ে দেব। এই যে এখানে দিয়েছি একটা, আরও দুটা বাকি আছে, ওইগুলা দিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, আল্লাহর রহমতে মুরগগুলা অনেক ভালো একটা সাইজে চলে এসেছে। তবে সেকেন্ড লটে যে মুরগ যেগুলো এনেছিলাম ওইগুলা আর প্রায় থার্ড লটের মুরগগুলো প্রায় সমান দেখা যাচ্ছে। তো এখানে মোট 132টির মতো আছে, যেগুলো আমি আপনাদেরকে প্রতিদিন নতুন করে আপডেট দিয়ে যাচ্ছি। তো এই যে দেখেন, আমি ওইগুলাকে এই মেডিসিনগুলো দিয়েছি। আশা করছি এই মেডিসিনের দ্বারা আল্লাহর রহমতে ওইগুলা সুস্থ হয়ে যাবে। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আর আমি আরও কয়েকটি মুরগ এনেছিলাম, তো এইখান থেকে আমার ভাই একজন কয়েকটি নিবে, আর 50টির মতো আমি আনবো ইনশাল্লাহ। ওইগুলো আপনাদের সামনে।